বন্ধুরা, চ্যানেলে সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। কি হবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার? কেঁচো খুঁড়তে কেউটে দু হাজার পনেরো সালের পর সকল নিয়োগ অবৈধ, বাতিল হবে দু হাজার পনেরো সালের পর সমস্ত প্রাথমিক চাকরি। ডিপিএসসি গঠন প্রশ্নের মুখে, এই খবরে রাজ্য তোলপাড়। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যা ঘটছে তা কিন্তু চিন্তা ভাবনার বাইরে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পোস্ট আপনারা দেখছেন বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারির, তার বক্তব্য যে তিনি গতকাল এই মামলার রায়টা পড়েছেন এবং সেখান থেকে জানতে পেরেছেন যে ট্রান্সফার অবৈধ, প্রাথমিকে যে যে শিক্ষকের বদলি সংক্রান্ত যে মামলা, সেই মামলা কিন্তু অবৈধ। কারণ কি? ডিপিএসসি ঠিকঠাক গঠন হয়নি, এমনকি ডিপিএসসির কোনো অস্তিত্বই নেই। মারাত্মক অভিযোগ। বিষয়টা শুধুমাত্র পূর্ব মেদিনীপুরে সীমাবদ্ধ নয়, বিষয়টা পুরো রাজ্যের ক্ষেত্রেই প্রযোজ্য, যেমনটা জানাচ্ছেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। রাজ্যে কোনো ডিপিএসসি দু হাজার পনেরো সালের পর ঠিকঠাক গঠন করা হয়নি। একই সঙ্গে প্রশ্ন, দায়কার কেন, কোন উদ্দেশ্যে? রাজ্য কোনো ডিপিএসসি অর্থাৎ কোনো জেলার ডিপিএসসি দু হাজার পনেরো সালের পর ঠিকঠাক গঠন করেনি। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় রাজ্য সরকার এবং ডাব্লিউবিবিপিই বলছে যে নিয়োগ নাকি ডিপিএসসি ভিত্তিক হয়েছিল, কিন্তু তরুণজ্যোতি তেওয়ারির অভিযোগ যেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ সিলেকশন কমিটি বোর্ড গঠন করেছিল এবং প্যানেল তৈরি করার দায়িত্ব ওই কমিটির ছিল, যদিও সেটা করার জন্য বাইরের একটা কোম্পানিকে বেআইনিভাবে আনঅথরাইজ দায়িত্ব দেওয়া হয়েছিল এবং আপনারা সকলে জানেন কোন কোম্পানি সেটা। তরুণজ্যোতি তেওয়ারি আরও বলছেন যে বোর্ডের কথা যদি সত্যি ধরে নিই এবং গৌতম পালকে কিছুক্ষণের জন্য যদি সত্যবাদী ধরা হয়, তাহলে ওই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আরও বড় সন্দেহ চলে আসলো। তো যেটা ঠিকঠাক গঠন হয়নি, অর্থাৎ ডিপিএসসির কথা তিনি বলছেন, যার অস্তিত্ব ঠিকঠাক নেই, সে নিয়োগ কি করে করেছিল প্রশ্ন। পশ্চিমবঙ্গের সকল যোগ্য চাকরি প্রার্থী এবং চাকরিরত প্রাথমিক শিক্ষকদের সাথে খেলা করল পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল। এই অভিযোগটা বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারির। বন্ধুগণ, পশ্চিমবাংলায় শিক্ষার ক্ষেত্রে একেবারে অন্ধকার যুগ বলা যায় এবং তরুণজ্যোতি তেওয়ারি যে বক্তব্য রেখেছেন তাতে কিন্তু সন্দেহ আরও বেড়ে যাচ্ছে। তাহলে কি হবে? দু হাজার পনেরো সালের পর যারা নিয়োগ পেয়েছেন প্রাথমিক শিক্ষকদের ভবিষ্যৎ, এই প্রশ্নটা কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে রাজ্যে। রাজনৈতিক মহলের দাবি, ডিপিএসসির গঠন যদি ঠিক নয় তাহলে ডিপিএসসির মাধ্যমে নিয়োগ কতটা বৈধ? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.